ডাক্তার সাহেব আর ইজ্ঞা মাত্র বোক কানা বালা করে জান না আর বড় আপনি কি হইছে আমার কাছে যেহেতু আসছেন আমি অবশ্যই দেখব কিন্তু তার আগে আমাকে এটা বলেন হাতের এই অবস্থা শুরুটা কিভাবে ডাক্তার সাহেব ইয়া কইতাম শর্মার কথা যদিও আর বোমাইয়া বলা মানুষ কিন্তু এটির ভিতরে মরদলার খাইচল বেশি হালকা উল্টা পাল্টা কিছু হইলে আর কার উপর হাত তুলে বলে হাতের উপর আল্লাহর গজব হয়ে গেছে বিশ্বাস খাতো কতারো এটা তুই কি বললি বাড়ির কাজ কি তোর বাবাই করে আচ্ছা আচ্ছা আপনি একটু শান্ত হন আপনারা আপনাদের পারিবারিক বিষয় এখানে কথা না বলে আমি অনেক বেশি খুশি হব আর আপনি কষ্ট করে আপনার হাতটা একটু দেন আমি আপনার হাতটা একটু পর্যবেক্ষণ করার পরে বুঝতে পারবো যে আপনার কি সমস্যা দেখে একটু হাটা দেন তো

হাশর দেয়া বিজিডি গাইজার গেম একা সাহেবের লাইসি কেন আর বড় দিলেন না কোন সলিফো দিলেন না ই কি দেন हमने আমি কি বলি ওটা শুনে উনি যেহেতু মহিলা মানুষ প্রতিনিয়ত ভাষায় কাপড় চোপড় করতে হয় আর এই কাপড় ধোয়ার কাজে উনি সাধারণ পাউডার ব্যবহার করার কারণে ওর হাতি ইনফেকশন হয়েছে ওই জন্য আমি আপনাকে সৌদাগর ডিটারজেন্ট পাউডারটি দিয়েছিলাম সাধারণ পাউডার ব্যবহার করা থেকে বিরত থাকুন আর এই নিন সৌদাগর ডিটারজেন্ট পাউডার আমি আবার কথা কয় আবারও আল্লাহকে মস্কারি করে আপনি আমার এইটা বলেন আপনি কি ডাক্তার নাকি পাউডার বিক্রি করে শুনেন আমি ডাক্তার আর আপনি আমার কাছে এসেছেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য ওই জন্য মূলত আমি আপনাকে সৌদাগর ডিটারজেন্ট পাউডারটি রেফার করেছি এখন হয়তো আপনি বলতে পারেন এই পাউডারটি ব্যবহার করলে উপকারিতা কি হতে পারে এই পাউডারটি যখন আপনি ব্যবহার করবেন আপনার হাতে কোনো প্রকার ইনফেকশন তো হবেই না বরং আপনার হাত থাকবে তুলতুলে নরম কারণ এটাতে অ্যালোভেরা জেল যুক্ত আছে আর এই স্বদাগর ডিটারজেন্ট পাউডার নিয়ে যদি আপনার আরো কিছু জানার থাকে তাহলে আপনি স্বদাগর ফেসবুক পেজটি ভিজিট করে আসতে পারেন আচ্ছা আচ্ছা বাতি যায় এবার বুঝছি তোমার লগে তো আর না বুঝি গরম হয়ে গেছি মাইন্ড করিও না কেন ঠিক আছে দোয়া করি আল্লাহ হাফেজ মুরব্বি আপনি তো শুধুমাত্র আমাকে ভিজিট দিয়েছেন পাউডারটি মূলত আমার বাসার জন্য কেন আমি ওইখান থেকে আপনাকে একটা পাউডার দিয়েছি আর পাউডার বিক্রি করা তো আমার ব্যবসা না তো পাউডারের টাকা দিবেন না